আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। একটা কথা কি জানো, চাহিদা যত কম জীবন তত সুন্দর। জীবনটা আসলে খুব সহজ, জটিল তো আমরাই করে তুলি। যার চাহিদা কম সে কমই খুশি থাকতে শিখে, না পাওয়ার বেদনা তাকে তাড়িয়ে বেড়ায় না। চাহিদা যত বাড়ে অভিযোগ তত জমে, আর শান্তি তত দূরে সরে যায়। তাই সুখী হতে চাইলে চাওয়ার পরিমাণ কমাও, আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকতে শেখো। একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় দিন কাটে অনেক মানুষের, কিন্তু যখন সব ঠিক হবে তখন হয়তো আর শখের সেই বয়সটাই থাকবে না। যে সময়টাতে চাওয়া পাওয়ার আনন্দটা সবচেয়ে বেশি থাকে, দেখবেন সেই সময়টাই চলে যায় টাকার অভাবে, কিছু না পাওয়ার বেদনায়। জীবন একদিন সব দেয় ঠিকই, কিন্তু অনেক দেরিতে, যখন আর পাওয়াটার মধ্যে কোনো আনন্দই আর থাকে না। প্রচণ্ড খারাপ সময়গুলোতে যখন আমাদের মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো কেউ পাশে থাকে না, তখনই আমরা সবাইকে বলে বেড়াই একা থাকাই ভালো। অথচ আমরা কেউ নিজের ইচ্ছায় একা থাকতে চাই না, একা থাকতে বাধ্য হই। আশেপাশে অনেক মানুষ কিন্তু কিন্তু কেউই ওই সময় পাশে থাকে না। সেই থেকে আমরা নিজেকে এবং অন্যকে বলি একা থাকাই ভালো। কিছু আপনজন আছে যারা শুধু নামের মাত্রই আপনজন, কিন্তু তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর। আর বিপদে পড়লেই বোঝা যায় আসলে কে আপন আর কে পর। বিপদে যারা তোমার পাশে থাকে তারাই তো প্রকৃত আপনজন। শত্রু কখনো বাইরের মানুষ হয় না, নিজেদের লোকরাই হয়। ওই যে স্বার্থে আঘাত লাগলে আপন মানুষরাই শত্রু হয়ে দাঁড়ায়। পৃথিবীতে মানুষ স্বার্থের পাগল, আর সেই স্বার্থেই যখন আঘাত লাগে আপন মানুষরাও আঘাত করতে দ্বিধা করে না। তুমি কি ভাবছ তোমার আশেপাশে সবাই তোমাকে খুব বেশি ভালোবাসে? না, তোমাকে মানুষ এই জন্যই ভালোবাসে তুমি তাদের হাসি খুশি রাখতে পারো, তাদের কাজ করে দাও, তাদের প্রতি এফোর্ট দাও। যেদিন তুমি তাদের আশা মতো কাজ করবে না, এই সকল এফোর্ট দেওয়া বন্ধ করে দিবে, সেদিন তুমি বুঝে যাবে তাদের আসল রূপটা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। মানুষের অপেক্ষা ও অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায় বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে যেতে চায়, নিঃশব্দে, নির্বাক হয়ে। লোকে তোমায় দুঃখ দিলে কিছু মনে করো না, কারণ একটা কথা মনে রেখো, লোকে যে গাছে ঢিল ছুঁড়ে সে গাছের ফল সবচেয়ে মিষ্টি হয়।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে যাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।